নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল গেছিলাম ডাক্তার দেখাতে। প্রতি মাসেই আমাকে যেতে হয়, আর প্রতি মাসেই আমি এই যে সারা মাস ধরে এত ওষুধ খাই। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার কারণ আছে। অনেকেই আছে একটু অসুস্থ হলেই কিন্তু মনের দিক থেকে কমজোর হয়ে পড়ে। সবাইকে বলবো কখনোই মানসিক দিকে ভেঙে পড়বেন না। এখন শরীর থাকলে অসুখ তো করবেই। এই দেখুন সোনালির দিন কী করে শুরু হয়। সকালবেলায় প্রথমে থাইরয়েডের ওষুধ, তারপর গ্যাসের ওষুধ, এই দুটো হয়ে গেল। এরপরে দেখুন খাবার পরে এই প্লেটে যত ওষুধ আছে সব পর্যায়ক্রমে একবার দুবার করে নিতে হয়। এইটা যেমন আমার সুগারের ওষুধ, এইটা ব্লাড প্রেশারের ওষুধ, এইটাও ব্লাড প্রেশারের ওষুধ, এইটা কোলেস্টেরলের ওষুধ, এইটা লিভারের ওষুধ, কারণ আমার ফ্যাটি লিভার গ্রেড 2 ক্রস করে গেছে। আচ্ছা গেল। এইবার দেখুন সবচেয়ে মারাত্মক এই তিনটে ওষুধ দেখুন। এটা হচ্ছে আমার ব্রেনের ওষুধ। আমার ব্রেনে একটা ইনফেকশান আছে, যার কারণে এই ওষুধগুলো আমাকে খেতে হয়। আর এটাও ওই রিলেটেডই একটা ওষুধ। তো বুঝতেই পারছেন এতগুলো ওষুধ খেয়ে সোনালি বিন্দাস নেচে গিয়ে বেড়াচ্ছে। কারণ আমি জানি ঘুম ভাঙলে আগামীকাল, না ঘুম ভাঙলে পরকাল। তো ভেঙে পড়ে লাভ নেই, প্রতিটা দিন আনন্দের সঙ্গে বাঁচুন, অন্যকেও বাঁচিয়ে রাখুন নিজের হাসি মুখটা দিয়ে। কারণ এই পৃথিবীতে তো মানুষ হয়ে জন্মেছি, মরতেই হবে, কেউ অমরত্বের গোটা খেয়ে আসেনি। প্রত্যেককেই।